রোজা ভঙ্গের অনেকগুলা কারণ আছে, যে এই কারণ হইলে রোজা ভেঙে যায়। তার মধ্যে যে কোনো খাবার খেলে, এক নম্বর, যে কোনো খাবার খেলে রোজা কি হয়? ভেঙে যায়, এটা আমরা সকলেই জানি। দুই নম্বর, কোনো কিছু পান করলে, খাওয়া আর পান করা দুইটা ভিন্ন জিনিস। খাবার হলো চিবিয়ে খাইতে হয়, আর পান করা পানি তরল জাতীয় যেগুলা, এগুলাকে বলা হয় কি? পান করা। যদিও আমরা বাঙালি একই মনে করি, কিন্তু শুদ্ধ ভাষায় কিন্তু দুইটা ভিন্ন জিনিস। তো কোনো কিছু খাইলে অথবা পান করলে রোজা কি হয়ে যায়? ভেঙে যায়। তিন নম্বর, স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যায়। চার নম্বর, মাস্টারবেশন করলে রোজা ভেঙে যায়। পাঁচ নম্বর, সেহরির সময় শেষ হওয়ার পরেও যদি কেউ মনে করে যে না, সেহরির সময় শেষ হয় নাই, আর একটু খাই, তাহলেও কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে। ছয় নম্বর, ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভেঙে যায়। সাত নম্বর, ইচ্ছাকৃত যে কোনো ওষুধ নাকে বা কানে দিলে রোজা ভেঙে যায়। যে কোনো ওষুধ নাকে অথবা কানে যদি ব্যবহার করা হয় তাতে রোজা ভেঙে যায়। আট নম্বর, রোজা স্মরণ থাকা অবস্থায় অজুতে বা কুলি, অজু করার সময় কুলি বা নাকে পানি দেওয়ার সময় যদি পানি ভিতরে ঢুকে যায় তাহলেও রোজা ভেঙে যায়। এজন্য রোজার মধ্যে ওই যে আমরা বলি না গড় গড় করে কুলি করা, এটা জরুরি না। রোজার মধ্যে যত অল্পতে কুলি করা যায় তত ভালো। নয় নম্বর, রোজা অবস্থায় নাকে ও কানে ওষুধ দিলে রোজা ভেঙে যায়। 10 নম্বর, নারীদের রোজা অবস্থায় যদি মিন্স শুরু হয়ে যায় তাহলে ওই দিন থেকে যতদিন মিন্স থাকবে, নেফাস হায়েস যতদিন থাকবে ততদিন মা বোনের রোজা নাই। তবে এই রোজার কাফফারা পরে আদায় করতে হয়। মা বোনদের যখন অসুস্থ থাকে তখন কিন্তু তাদের নামাজও মাফ হয়, তাই না? এই নামাজের কিন্তু পরবর্তী তার কাফফারা নাই, যে আমি 7 দিন অসুস্থ ছিলাম, 7 দিনে প্রতিদিন 5 ওয়াক্ত করে নামাজ হইলে এত ওয়াক্ত নামাজ মিস গেল, আমি পরে পড়ে দিই, পড়ে দিলে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। কিন্তু আমি 5 দিন অসুস্থ ছিলাম, 7 দিন অসুস্থ ছিলাম, 7 দিনের রোজা ছুটে গেছে, এই রোজা যদি ঈদের পরে সে না রাখে তাহলে সে কি হবে? রোজা ফরজ তরকের গুনাহ হবে। এজন্য রোজার যে কাফফারা এটা আদায় করা উচিত। 11 নম্বর, ইচ্ছাকৃত নাকে বা কানে ধোয়া নিলে রোজা ভেঙে যায়। কয়েলের ধোয়া, বিড়ির ধোয়া ইচ্ছায় নিলে কি হয়? রোজা ভেঙে যায়। এজন্য যেখানে বিড়ি ধূমপান করা হয়, কয়েল ধরানো থেকে আমরা রোজার মাস কি থাকবো? বিরত থাকবো।